হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। cyclist মাকসুদ ব্লগ চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বন্ধুরা তোমাদের জন্য দুটো company job নিয়ে এসেছি। কাজের লোকেশন কোথায়, কত টাকা স্যালারি, এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই তোমরা কাজের ডিটেলস বুঝতে পারবে। আজকে তোমাদের জন্য দুটো কোম্পানি কিন্তু বড় মাপের কোম্পানি আছে, রেপুটেড কোম্পানি। রেপুটেড কোম্পানি, কাজের লোকেশন হচ্ছে ধুলাগড় লোকেশনে কাজটা হবে। আগামী দিনে মানে আজকেই আসতে পারে বা কালকেও আসতে পারে। শপিং মলের জবটা আমি নিয়ে আসবো, তো ওটা আন্দুল লোকেশনে হবে, ঠিক আছে। শপিং মলে ছেলে মেয়ে উভয় কাজটা অ্যাপ্লাই করতে পারবে। তো আগামী দিনে নিয়ে আসতে চলে, তোমরা ভিডিওটা ফলো করতে থেকো। তো এখানে তোমাদের কাজের লোকেশন হচ্ছে ধুলাগড় লোকেশনে কাজ হবে। কেক ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে জবটা হবে। এখানে পার্মানেন্ট জব হবে, cake manufacturing company. Duty hours এখানে তোমাদের তিনটে শিফটিং ডিউটি হবে, 8 ঘন্টা করে ডিউটি, 8 ঘন্টা করে ডিউটি কাজ করতে হবে। তিনটে শিফটিং ডিউটি কাজ করতে হবে। সকাল 6টা থেকে দুপুর 2টো, দুপুর 2টো থেকে রাত 10টা, রাত 10টা থেকে আবার সকাল 6টা, এইভাবে রোটেশনাল শিফটিং হবে। এখানে তোমরা চাইলে ডবল শিফট ডিউটি কাজ করতে পারো, মানে 16 ঘন্টা ডিউটি কাজ করতে পারো বা 8 ঘন্টা চাইলে করতে পারো। তো এখানে তোমাদের বয়স সীমা যেটা লাগবে, 18 থেকে যাদের 40 বছর বয়স, তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। এখানে শিক্ষাগত যোগ্যতা যারা 8 পাস আছো তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। কোয়ালিফিকেশন কোনো কিছু প্রয়োজন নেই। বয়স সীমা 18 থেকে 40। এখানে শুধুমাত্র ছেলেরা কাজটার জন্য অ্যাপ্লাই করবে, ছেলেরা শুধুমাত্র যোগাযোগ করবে। স্যালারি যেটা রয়েছে 360 টাকা, পিএ পিএসআই কেটে ইন হ্যান্ড পাবে 360 টাকা। এটা পেমেন্ট হচ্ছে মাসের 7 তারিখে তোমরা ফুল পেমেন্ট পাবে ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে। এখানে অ্যাডভান্স কোনো রকম পাবে না, ঠিক আছে। যা পেমেন্ট হবে মাসে পেমেন্ট পাবে তোমরা। তো এখানে তোমাদের কাজ করবার জন্য যে ডকুমেন্টসগুলো লাগবে, Aadhaar card, bank account xerox, 2 copy photo আর প্যান কার্ডের জেরক্স, এই ডকুমেন্টসগুলো লাগবে। নিয়ার লোকেশন হচ্ছে তোমার ধুলাগড় টোল ট্যাক্স আসতে হবে। থাকার জন্য কোম্পানি ফ্রি রুম দিচ্ছে। খাবার জন্য 17 টাকা মিল চার্জে নেবে, তোমরা দুটো টাইম ওখান থেকে খেতে পারবে। 17 টাকা করে মিল চার্জ নেবে, ওখানে টাকা দিয়েই খেতে হবে। তো কোম্পানির ক্যান্টিন চলে, যেখান থেকে 17 টাকা দিয়ে তোমরা খেতে পারো। এখানে তো তোমরা আসবে কি করে? হাওড়া থেকে বা শিয়ালদা থেকে যারা আসছো, শিয়ালদা থেকে যারা আসছো হাওড়ায় ডাইরেক্ট চলে আসবে। হাওড়া থেকে ধুলাগড়ের অনেক বাস পেয়ে যাবে। যারা বর্ধমান থেকে আসছো, ব্যান্ডেল থেকে আসছো বা মোগরা থেকে আসছো, যারা ওই সাইড থেকে আসছো, বালিহল্টে নামতে হবে, ঠিক আছে। বালিহল্ট থেকে তোমরা 40 নম্বর 79 তো বাগনান বাসগুলো আসছে, আসতে চাইছো ওখান থেকেও আসতে পারো। আগামীকাল মানে সোমবার 11টার মধ্যে, সোমবার 11টার মধ্যে জয়েনিং হবে। যারা এই কাজটা করতে চাইছো তারা ফোন করে নামটা নথিভুক্ত করে নাও। আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের যে বেল আইকন আছে ওটাকে প্রেস করতে ভুলবে না, তবেই তোমাদের কাছে কাজের নোটিফিকেশনগুলো যেতে থাকবে।
Job রোল হবে প্যাকিং ডিপার্টমেন্টে কাজ করতে হবে, কেক প্যাকিংয়ের কাজ করতে হবে। কোনো কোনো ডিপার্টমেন্ট অনেক রকম আছে, ঠিক আছে। তোমাদের হেল্পার পোস্টে কাজ করতে হবে। কাজ কিন্তু কেক কোম্পানিতে হালকাই কাজ রয়েছে। যাদের এই কাজটার জন্য ইন্টারেস্টেড আছো তারাই শুধুমাত্র ফোন করবে। আমি যে নাম্বার দেবো, সোনু স্যারের নাম্বার দেবো, তোমরা ফোন করে নামটা নথিভুক্ত করে নেবে। দু নম্বর যে কাজটা নিয়ে এসেছি, এটা হচ্ছে চিপস ম্যানুফ্যাকচারিং কোম্পানি। কাজের লোকেশন হচ্ছে হাওড়া ধুলাগড় লোকেশনেই কাজ হবে। 8 ঘন্টা ডিউটির কাজ রয়েছে। এখানেতে PepsiCo company তোমরা নাম শুনেছো, ধুলাগড়ের মধ্যে সবথেকে বড় কোম্পানি পেপসিকো। সেই কোম্পানিতে দারুণ সুযোগ নিয়ে এসেছি তোমাদের কাজের জন্য। দেখো এখানে কিন্তু বারবার কিন্তু ভ্যাকান্সি বেরোয় না, যারা কাজ করতে চাইছো তারা মন দিয়ে দেখে নেবে। এখানেতে তোমাদের ডিউটি আওয়ার্স 8 ঘন্টা করে কাজ করতে হবে, 3টে শিফটিং ডিউটি কাজ করতে হবে, রোটেশনাল শিফটিং। সকাল 6টা থেকে দুপুর 2টো, দুপুর 2টো থেকে রাত 10টা, রাত 10টা থেকে আবার সকাল 6টা। এটা 2 নম্বর কাজের ব্যাপারে বলছি। এটা পেপসিকো কোম্পানিতে কাজ হবে। পেপসিকো তোমরা গুগলে সার্চ করলে পেয়ে যাবে কত বড় একটা কোম্পানি। ডিউটি আওয়ার্স 8 ঘন্টা কাজ করতে হচ্ছে, ওরই মধ্যে 1 ঘন্টা লাঞ্চ টাইম পাচ্ছ। চিপস তৈরি হচ্ছে, ম্যানুফ্যাকচারিং কোম্পানি, বিশাল বড় প্রাইভেট লিমিটেড কোম্পানি আছে। চিপস তৈরি হচ্ছে, এখানেতে চিপস এক একটা চেন সিস্টেম থাকে, ঠিক আছে। চিপস বলো, কুরকুরে বলো, এই সমস্ত জিনিস তৈরি হচ্ছে ওখানে। প্যাকিংয়ের কাজ করতে হবে, বাক্সের মধ্যে ভরতে হবে, এক একটা কার্টুন বক্সে ভরতে হবে, ভরে ওটাকে সাইড করে দিতে হবে, এটাই কাজ রয়েছে। একটা ডিপার্টমেন্ট রয়েছে, আর একটা ডিপার্টমেন্ট আছে পেপসিকোর লোগোগুলো স্ট্যাম্প মারতে হবে, ঠিক আছে। কার্টুন বক্স আছে সেগুলোকে স্ট্যাম্প মারতে হবে, এটাই কাজ করতে হবে। মিক্সার ডিপার্টমেন্ট, 3টে ইউনিট আছে, 3টে ইউনিটে তোমরা কাজ করতে পারো, কিন্তু এখানে হালকা কাজই রয়েছে। তো এখানে তোমাদের স্যালারি কি রয়েছে? স্যালারি তোমরা এখানে 9400 টাকা ইন হ্যান্ড পাচ্ছ, পিএ পিএসআই কেটে ইন হ্যান্ড 9400 টাকা পাচ্ছ। পুজোর বোনাস এখানে পাচ্ছ, ডিউটি চলাকালীন খাবারটা ফ্রি পাবে। রুমের যে ব্যবস্থাটা রয়েছে, এখানে রুম ভাড়া পাওয়া যায়, এক একজনের 1000 টাকা করে নেবে। যদি তোমরা আরও একটু ভিতরের দিকে যাও তাহলে তোমরা 3000 টাকায় রুম পেয়ে যাবে। একটা রুমে 4 জন থাকবে, সেই হিসাবে ডিভাইড করে তোমরা রুমের টাকাটা দেবে। তো এখানে কাজ করবার জন্য যে ডকুমেন্টসগুলো লাগবে, Aadhaar card, bank account xerox, 2 copy photo, এই ডকুমেন্টসগুলো লাগবে। এখানে তোমাদের প্রথমে এক সপ্তাহ ট্রেনিং হবে, তোমরা স্পটেই জয়েনিং করছো, ট্রেনিং এক সপ্তাহ দেওয়া হবে, কিভাবে কাজ করতে হবে সেটা ট্রেনিংয়ে দেখানো হবে, শেখানো হবে। অনেক রকম ট্রেনিং থাকে, কারণ এটা একটা বড় রেপুটেড কোম্পানি আছে। তো এর জন্য তোমাদের একটা কভার শুজ লাগবে, সেফটি শুজ লাগবে। আর কোনো কোম্পানিতে আমি আজ পর্যন্ত বলি না যে শুজ লাগবে, ড্রেসের তোমাদের ড্রেস কিনতে হবে, এই সমস্ত কথাবার্তা কোনোদিন বলি না। কিন্তু এই কোম্পানিতে ড্রেস ম্যান্ডেটারি আছে, জার্সিটা কিনতেই হবে, প্লাস তোমাদের বুটটা কিনতেই হবে, কারণ কোম্পানি প্রথমবার তোমাদেরকে প্রোভাইড করবে না, এটা 2 মাস পর থেকে কোম্পানি নিজে তোমাদেরকে প্রোভাইড করবে এগুলো। তো এখানেতে তোমাদের কাজটা করবার জন্য একটা সেফটি শুজ কিনতে হবে, জার্সি কিনতে হবে, ট্রেনিং হবে, তারপর থেকে তোমাদের স্যালারি স্টার্ট হবে, তারপর থেকে তোমাদের ডিউটি চালু হবে। তো এখানে একটা বারবার কিন্তু এই সুযোগটা আসবে না, যারা কাজ করতে চাইছো তারা এই কাজটার জন্য যোগাযোগ করবে। আর এখানেতে কাজ করবার জন্য বয়স সীমা থাকতে হবে 18 থেকে যাদের 40 বছর বয়স তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। এখানেতে স্পট জয়নিং, দুটো কাজই কিন্তু স্পট জয়নিং হবে। যারা কাজ করতে চাইছো আমি সোনু স্যারের নাম্বার দিয়ে দেবো, সোনু স্যারকে তোমরা ফোন করে নামটা নথিভুক্ত করে নেবে। চ্যানেলে 100% তোমরা জেনুইন কাজ পাবে। শপিং মলে যে কাজটা নিয়ে এসেছি ওটা আমি আজকেই ভিডিওটা পোস্ট করতে পারি বা কালকেও পোস্ট করতে পারি, ঠিক আছে। আমুল company job আছে ধনেখালি লোকেশনে, এইগুলো কাজগুলো নিয়ে আসতে চলেছি, কিন্তু ভিডিওটা ফলো করতে থাকো। যারা চ্যানেলে সাবস্ক্রাইবার আছো তোমরা ভিডিওটা ফলো করতে থাকো, আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এই চ্যানেলে 100% জেনুইন কাজ পাবে। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ডেসক্রিপশান থেকে লিঙ্কে ক্লিক করে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে এখানে রেগুলার জব পেতে থাকবে, 5টা করে জব পাবে। যারা যে যেই লোকেশন থেকে বিলং করো সেখান থেকেই কাজ পাবে, পেতে পারো, সেখানে সুযোগ রয়েছে। এখানে কলকাতার বিভিন্ন জায়গায়, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বিভিন্ন জায়গায় কাজ নিয়ে থাকি। কাজ করবার জন্য তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারো, ওখানে ডিটেলস বলে দেওয়া থাকবে। ফোন করে বারবার বিরক্ত করবে না। যারা ওই কাজটার জন্য, যেই কাজটা পোস্ট করব হোয়াটসঅ্যাপ গ্রুপে সেই কাজের জন্যই ফোন করবে। আমাদেরকে ঠিকঠাকভাবে কাজ করতে দাও, আরও ভালো ভালো কাজ আমি নিয়ে আসতে পারবো তবে। তো বন্ধুরা এই ছিল কাজের ডিটেলস। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওয়ে।